মানুষ একবার ভুল করে সে মানুষটা আর সঠিক হতে পারে না, তাই না? আচ্ছা, তোমাদের কি মনে হয় যে মানুষটা একবার ভুলবশত কোনো একটা ভুল করে ফেলে সেই মানুষটা আর কোনোদিনই সঠিক হতে পারে না? হাজার চেষ্টা করলেও সে সঠিক হতে পারে না? এই কথাটা আমি কেন বলছি সেটা জিজ্ঞাসা করছো তাই? হ্যালো নমস্কার বন্ধু, আমি তোমাদের সকলের প্রিয় মানসী। আমার সাথে কানেক্ট করতে চাইলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি অবশ্যই আমার ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব, তবুও তোমরা কিন্তু আমায় ভুল বুঝবে না, কারণ আমি তোমাদের সাথে কানেক্ট হতে চাই। তোমরা কি বলতে চাইছো, তোমাদের ভালো লাগা খারাপ লাগা সবটাই জানতে চাই। যাই হোক, সাথে থেকো। MS ফ্যামিলির সকাল সকাল আমি যখন ভিডিওগুলো দেখছিলাম, ভিডিওটা দেখছিলাম, তখন আমি দেখতে পেলাম একটা দিদিভাই কমেন্ট করেছে, ছোট ভাই রাহুলের সাথে যখন হুলের সাথে যখন প্রেম করেছিলে ব্লা ব্লা, তখন এখন তো দেখছি দিব্যি সুন্দর হাজব্যান্ডের সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছ। মানে যে একবার প্রেম করেছে, মানে সেখান থেকে লাত খেয়ে, মানে সরি, সেখান থেকে ধোকা খাওয়ার পরও আবারও সেখানেই যেতে হবে, হাজব্যান্ডকে পুরো ঢই করে গুলি মেরে উড়িয়ে দিতে হবে, তাই বলছো তোমরা? আচ্ছা, তোমাদের কি মনে হয় যখন একটা খুব বাজে থেকে বাজে মানুষও ভালো হতে চায়, তাকে ভালো হওয়ার সুযোগ দিতে হয়? আমার তো তাই মনে হয়। তোমাদের কি একবারের জন্য সেটা মনে হয় না? মানুষকে কেন তার পুরনো জিনিস, পুরনো কথাগুলো তুলে তুলে তোমরা খোঁটা দিতে চলে আসো কেন? তুমিও কি তোমার জীবনে একদম নিখুঁত, কোনো রকম ভুল করনি? আমার এই কথাটা জানার খুব ইচ্ছা থাকলো। যে কমেন্টটা করেছো যদি তার কাছে গিয়ে আমার ভিডিওটা পৌঁছায় তবে অবশ্যই রিপ্লাই করো কিন্তু। আজকে MS ফ্যামিলির কমেন্ট বক্সে গিয়ে আমি সন্ধ্যে থেকে একটা জিনিস খেয়াল করলাম যে সবাই লিখছে যে MSL কে জবাব দিলা না, MSL কে জবাব দিলা না। আচ্ছা, MSL এর সাথে যে ব্যাপারটা হয়েছিল আগে তোমাদেরকে সেটা ক্লিয়ার করে বলি। তারা যখন বিপদে পড়েছিল তারা সকলের কাছে হেল্প চেয়েছিল, তো কেউ তাকে হেল্প করতে যায়নি, ঠিক আছে? সাথে করে এরাও যায়নি। আবার এরা এখন বিপদে পড়ে আছে বলে উদাহরণস্বরূপ তাদের নাম নিয়েছে। জানি না আমার কোনো ক্রাইম হচ্ছে নাকি যে আমি MSL বা MSF সব কটারই নাম নিচ্ছি। তো যাই হোক, আমি যেটা তোমাদের বলছি, তো দেখো, যে কোনো স্টেপ নিতে সবাই ভয় পায়। হ্যাঁ, আমি কারোর পক্ষপাতিত্ব করে এখানে কিছু বলতে চাইছি না, কিন্তু যখন বিপদে পড়ে না তখন সবার টনক নড়ে যে আয় রে আমার সাথে বিপদ হয়ে গেল, আমাকে যে কোনো রকমভাবে বাঁচাও। আর যে বাঁচায় বিপদ থেকে তাকে তো কোনোদিনও বলতেও হয় না যে আমি বিপদ থেকে তোমাকে বাঁচিয়েছি। যাই হোক, একটা সময় যদি তারা ভুলে যায় তাদেরকে মনেও করিয়ে দিতে হয় যে কিভাবে তাকে কোন বিপদ থেকে বাঁচানো হয়েছিল। কিন্তু আজকে এমএস ফ্যামিলির কমেন্ট বক্স ভর্তি যে বয়কট MSF, বয়কট MSF মানে এমএস ফ্যামিলি। সেটা কেন হচ্ছে? বয়কট করবে কি তোমরা আদৌ? তোমরা তো দেখার জন্য বসে থাকো অধীরা। তবে ব্লগারদের কমেন্ট বক্স থেকে অনেক কিছু জানতেও পারা যায়। যেরকম আজকে আমি জানতে পেরেছি যে টেডির ভেতরে যেই তুলোগুলো রাখা থাকে সেগুলো দিয়ে বালিশও বানানো যায়। আমিও ভেবে দেখলাম যে আমার কাছে একটা আমার কাছেও টেডি আছে যেগুলো খুব নোংরা হয়ে যায়, কিন্তু আর রাখারও জায়গার প্রচুর অভাব। সেই জন্য আমিও ভাবলাম যে বালিশ বানালে কিন্তু মন্দ হয় না। যাই হোক, এটাও আজকে প্রচুর পরিমাণে কমেন্ট এসেছে। আর একটা বড়সড় কমেন্ট তোমাদের পড়ে শোনায়, কী সব মেন্টালিটি মানুষজন, তাই ভাবি যখন খারাপ সময় ছিল তখন বলতো ইস ওরা খেতে পায় না, ওদের দেখে কি কষ্ট লাগে, অথচ কেউ এসে মুখে এক মুঠো ভাত তুলে দেয়নি। আবার এখন ভালো আছে বলছে বাবা গো মন্দিরার কত ফুটানি। অবাক হয়ে যায় এই সমস্ত মানুষজনদের কথা শুনে। জীবনে অনেক কষ্ট করেছো দিদিভাই, নিজের পায়ে দাঁড়িয়েছো, সুখ শান্তি দুটো নিয়েই থাকো। আর একটা কমেন্ট যেটা না বললেই না, আপনার বাড়ির পরিবেশ ঠিক করা লাগবে। জনি একবার কাঁথার নিচে, একবার কিচেনে, একবার এখানে, একবার ওখানে পটি করবে। এরকম বাড়ির পরিবেশ আপনারা ঠিক কি করে থাকতে পারে? একদমই ঠিক কথা। যাই হোক, কমেন্ট যে কটা আমার চোখে লেগেছে তোমাদেরকে পড়ে শোনালাম। কমেন্টগুলো সবকটাই অনেক কিছু। যাই হোক, বয়কট MSF মানে MS ফ্যামিলির যেটা, আর সবাই এখন MSL পছন্দ করছে। অবশ্যই MSL আমার একটা আলাদাই ভালোবাসা তাদের সাথে জড়িয়ে আছে, তাদেরকে আমার খুব ভালো লাগে, কারণ তাদের ব্লগগুলো একদমই আলাদা রকমের হয়। তো তার বলা কথাগুলো একদম ঠিক, কোনো রকম ভুল নেই। যে মানুষ বিপদ দেখলে বা বিপদে পড়ে থাকতে দেখলে পরে সবাই ভয় পালায়, তখন কেউ পাশে থাকে না। সত্যি বলছি, বিশ্বাস করো, আমার নিজস্ব পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি বলছি যে বিপদে পড়ে থাকতে দেখলে সবাই ভয় পালায়, কেউ পরিচয়টুকু দেয় না। আবার তোমার ভালো দিনে সবাই তোমার সাথে বন্ধুত্ব করতে আসে। আর বিপদের সময় কেন পালায় জানো? তখন যে তুমি হেল্প চাইবে, তুমি টাকা চাইবে বা মানি চাইবে বা তাদেরকে দিয়ে যদি তোমার কোনো হেল্প হয়ে যায়, হ্যাঁ, এগুলো ভেবে তারা সবাই ভয় পালায়। হ্যাঁ, এটা একদম ঠিক কথা। তবে বয়কট MSF এটা হতে পারে? তোমরা দেখা ছাড়তে পারবে? যাই হোক, একদমই যেন না হয় সেটা তোমরা কন্টিনিউ থাকো। সবার সাথেই মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, হ্যাঁ, আশা করি সবটাই ঠিক হয়ে যাবে, সবটাই তোমাদের চোখের সামনেই হবে। আর যা হবে আমিও দেখতে পারবো, তোমরাও দেখতে পাবে। ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।